ননিদি, ননিদি, আমার শার্টটা কোথায়? টাইটাও তো দেখছি না।
হ্যাঁ ননিদি, তুমি দাঁড়াও, আমি যাচ্ছি।
তুমি না গেলেই দেখেছি এসব সমস্যা বেশি বেশি করে হয়। এক কাজ করো, তুমি গিয়ে সবকিছু হাতের কাছে গুছিয়ে দিয়ে ঠান্ডা করে এসো। যাও, আমি যাই রান্নাঘরের দিকটা দেখি কেমন।
পারি না পারি না, উফ কি প্রেম দুজনের। ওপর থেকে উনি হাঁক পারলেন আর ইনি কাজ টাচ ফেলে পড়িমড়ি করে দৌড়লেন। কত যে ন্যাকামো দেখবো আরো।
মা,
শিখা, শিখা, উনি কে? হ্যাঁ, তখন থেকে ভেতরে এসো ভেতরে এসো করে যাচ্ছ, আর জিজ্ঞেস করলে আমতা আমতা করছো কেন? উনি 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 কে?
এক্সকিউজ মি, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি তো, এবার একটু বসি, তারপর না হয় সব শুনবেন।
হ্যাঁ তাই তো, তাই তো। তুমি কে গো? উনি উনি প্রথমবার আমাদের বাড়িতে এসেছেন, কোথায় একটু বসাবে টসাবে তা না। এসো এসো মা, এসো না, এসো, বসো কেনে, বসো কেনে, বসো। তুমি যাও না, ঘরে যাও না, অতিথি এসেছে, একটু ভালো জামা কাপড় গায়ে দিয়ে এসো না গো, আর চশমাটা ঝুলিয়ে এসো।
ইস, এদের কলকাতার বাড়িটাই এরকম, গ্রামের বাড়িটা তাহলে বোধহয় কোনো হাট টাট হবে।
চাটা কিছু খাবে?
চা? না, আমি তো জাস্ট ভাবছি এরকম একটা বাড়ির মেয়ের সাথে সাত্যকির বিয়েটা কি করে হলো।
কি বললেন, কি বললেন আপনি এইমাত্র?
আরে বাবা, ও আমার সাথে কথা বলতে এসেছে, তুমি চুপ করো।
আরে তুমি চুপ করো, চুপ করো। আপনি এটা কি বললেন বলুন?
আমি সাত্যকির friend, Best friend.
friend?
সাত্যকির ভালো মন্দ সব কিছু নিয়ে ভাবার পুরোপুরি রাইট আমার আছে।
এই রে, মেয়েটা দেখছি গোল না বাঁধিয়ে ছাড়বে না কো। একে কাজে লাগাবো ভাবছি, আর মেয়েটা যেচে পড়ে অকাজ করে যাচ্ছে।
তোমার কথাটা বুঝলাম না, তুমি সাত্যকির কে হও?
আরে বাবা, বললো তো সাত্যকির বান্ধবী, বেস্ট ফ্রেন্ড।
বান্ধবী? বিয়ের সময় তোকে দেখিনি, বা ওই বাড়িতে কোন অনুষ্ঠানের সময় তোকে দেখিনি আমি।
তুমি দেখোনি তো কি হয়েছে গো? আমি তো দেখেছি, আমি ঠিক দেখে চিনতে পেরেছি।
বান্ধবী মানে কি এমন বান্ধবী যে ওইরকম একটা মন্তব্য করে বসলো? শিখা, কি?
আরে বাবা, এটা গেরাম না, এটা কলকাতা শহর।
না তাছাড়া
এখানে ছেলে মেয়েরা ওরকম একটু কাটা কাটা কথা বলে, আর ছেলে মেয়েরা সবাই সবার বন্ধু হয়, ওগুলো কিছু না গো। তুমি তুমি যাও না, দাঁড়িয়ে আছো কেন? জামাই বাবাজির বন্ধু এসছে, বেস্ট ফ্রেন্ড। তুমি যাও গিয়ে মিষ্টি মাছটা কিছু নিয়ে এসো কেন, যাও না।
নো নো thanks, আমার ওসব কিছু লাগবে না, আমি খাই না।
তা বললে কি করে হয় বলো? তুমি প্রথমবার এসেছো আমাদের বাড়িতে, অতিথি নারায়ণ বলে কথা, একটু কিছু না খেলে টেলে একটু মিষ্টি মুখ তো করতেই হবে। কি গো, তুমি তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি গো? বললাম না জামাই বাবাজির বেস্ট ফ্রেন্ড, যাও গিয়ে মিষ্টি মাছটা নিয়ে এসো।
যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও।
যাও যাও, কথা শোনে না বলছি, যাও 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 না।
আরে যাচ্ছি তো, দাঁড়াও।
উফ। কি কিছু মনে করো না, কিছু মনে করো না, বুঝেছো? আসলে পুরনো আমলের মানুষ তো, চট করে মেনে টেনে নিতে পারে না। তা তুমি হঠাৎ কি মনে করে?
আপনি ননিদিকে ডাকছিলেন, কি দরকার বলুন, আমি দিচ্ছি।
লন্ড্রি থেকে শার্টগুলো আনার আগে এগুলো চেক করা হয় না কেন?
কি হয়েছে?
দেখো দেখো, এটার বাটন ভাঙা।
অন্য কোনো জামা? আচ্ছা আমি এক্ষুনি বের করে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বের করে দিচ্ছি বললেই তো হলো না। আমার হাতে এখন সময় নেই সবকিছু চেঞ্জ করার মতো।
আচ্ছা এক মিনিট।
এসব কি করছো তুমি? কনক প্লিজ ওসব বন্ধ করো, আমার অফিসে যাওয়া দেরি হয়ে যাচ্ছে। যাও গিয়ে ননিদিকে ডেকে দাও।
দিন জামাটা আমাকে দিন।
মানে কি কি করবে তুমি?
একটা বোতাম সেলাই করতে আমার একটুখানি সময় লাগবে, দিন আমি এক্ষুনি করে দিচ্ছি।
কারণ তুমি কি বলো তো, আমি জামা চেঞ্জ করতে চাইছি না, কারণ আমার হাতে সময় নেই বলে। আর তুমি সেলাই টেলাই, ডিসগাস্টিং।
আচ্ছা, আপনাকে জামা খুলতে হবে না,
তুমি গিয়ে শুধু ননিদিকে ডেকে দাও, ব্যাস, আর তোমায় কিচ্ছু করতে হবে না, প্লিজ।
আপনি রাগ না করে একটু স্থির হয়ে দাঁড়ান, আমি এভাবেই বোতামটা সেলাই করে দিচ্ছি।
কি?
আপনি দেখুন, আমি এক্ষুনি করে দেবো, দেরি হবে না আপনার।
আরে মালাকার বাবু নমস্কার। ঝিলমিল, তুমি এখানে দাঁড়িয়ে আছো, ওনাকে ভেতরে বসতে বলনি?
চিনি না জানি না, হুটহাট করে কি করে ঘরের ভেতরে ঢুকতে বলি বলুন তো?
হ্যাঁ মা, উনি কি করে বা আমাকে চিনবেন? আসলে এবারে আপনাদের বাড়িতে অনেকদিন পর এলাম কি না।
আচ্ছা আপনি আসুন, ভেতরে আসুন, বসুন।
তা মা, আপনাদের সবাই কেমন আছেন? বড় মা ভালো আছেন তো?
সবাই ভালো আছে। আপনারা কেমন আছেন বলুন? বাড়ির সবাই নিশ্চয়ই ভালো।
এই আপনাদের আশীর্বাদে কেটে যাচ্ছে ভালোই মন্দই।
এই আইটেমটা আবার কি? সাজ পোশাক দেখে তো মালুম হচ্ছে চাষা বাসা গোছের কেউ, কিন্তু তাকে মিসেস ইন্দিরা চৌধুরী এত খাতির কেন করছে?
দেখুন মিসেস গোস্বামী, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড। I mean আমি স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে পারি, আর তাই আমার বলতে কোনো হেজিটেশন নেই যে আমি সাত্যকিকে ভালোবাসি। ও শুধু আমার, আমার ছিল, আছে আর থাকবেও। অ্যান্ড সো আপনার কনককে এবার আমাদের মাঝখান থেকে সরে যেতে হবে।
এ বাবা, এই কি বলছো মা তুমি? না না, এ কি করে সম্ভব বলো?
কনক হলো গে সার্থকের অগ্নিসাক্ষী করা বউ, ফ্রিজ টিভি তো নয় যে ইচ্ছে করলেই সরিয়ে দেয়া যাবে।
মিসেস গোস্বামী, অলি আমাকে বলেছে আপনি নাকি অনেক ব্যাপারে এই ঝিলমিলদের হেল্প করেন।
কি বুঝতে কি বুঝেছো ভগবানই জানে। সে হেল্প টেল্প করি আর যাই করি, তুমি বুঝি এই ভেবে আমার কাছে এসেছো যে আমি আমার কনকটা
লিসেন মিসেস গোস্বামী,
কিচ্ছুটি বলে কিছু লাভ নেই। মিসেস ইন্দিরা চৌধুরী নিজে আমার বাড়ি বয়ে এসে কনককে পছন্দ করেছেন, বুঝেছো? সোনার মুকুট পরিয়ে কনকটাকে ও বাড়ির বউরানি করেছেন। হ্যাঁ,
তাতে আমার কিছু যায় আসে না।
তা বললে কি করে হবে? এটা তো সত্যি, সাত্যকি সিঁদুর টিঁদুর পরিয়ে ওকে নিজের বউ বলে গ্রহণ করেছে, বুঝেছো?
আপনার কি মনে হয় তেমনটা হলে আমি আজ আপনার কাছে আসতাম?
মেয়েটাকে আর একটু খেলাতে হবে।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।